এই হচ্ছে আজকে আমার সাবুর ক্ষীর। আপনারা দেখুন কি সুন্দর এটা হয়েছে। ওয়াও, সো নাইস, মানে জমাটি ক্ষীর। এই হচ্ছে আজকে আমার সাবুর ক্ষীর। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আজকে আমি দেখাবো সাবুদানা দিয়ে ক্ষীর। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি সাবুদানা দিয়ে ক্ষীর।
আজকের সাবুদানা ক্ষীরটা বানানোর জন্য এখানে আমি ছোট দানা সাবু নিয়েছি আর হাফ কাপ সাবুদানা নিয়েছি। আবারও দেখুন, এখানে আমি ছোট দানা সাবু নিয়েছি। এখানে প্রতিবারই সাবুটাকে আমি জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুর ক্ষীরটা করার সময় সাবুটাকে কিন্তু এরকম খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে, যাতে এই যে সাদা জলটা এটা যাতে ভালো করে বেরিয়ে যায়। তাহলে আর দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে না সাবুটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখেছেন জলটা কতটা সাদা হয়ে গেছে? এটাকে আমি ছাঁকনি দিয়ে ছাঁকছি, তাহলে সুবিধে হয় ছাঁকতে। সাবুটা এই নিয়ে চারবার ধুচ্ছি। চারবার ধোয়ার পর দেখুন জলটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার সাবু ধোয়া জলটা ফেলে দিলাম। একটা জিনিস দেখুন, এখানে আমি এরকম হাফ কাপ সাবু নিয়েছি তো, তাই
এইখানে আমি হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে এই সাবুটাকে এবার আমি ভিজিয়ে দিচ্ছি। সাবুটা আমি এভাবে 1 ঘন্টা ভিজিয়ে দিলাম।
এখানে আমি 1 লিটার টোন মিল্ক নিয়ে সেটা আলাদা একটা পাত্রে ফুটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের রোজ যে দুধটা আসে বাড়িতে, মোটামুটি যে দুধটা দিয়ে আমরা চা করি সেই টোন মিল্কটাই আমি এখানে ব্যবহার করছি। আপনারা ফুল ফ্যাট মিল্কও ব্যবহার করতে পারেন। ফুল ফ্যাট মিল্ক দিয়ে করলে এটা আরো ভালো হয়। এখানে দেখুন দুধটায় যখন একটা বলক এসে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দুধটাকে পাশের বার্নারে সরিয়ে এই বার্নারটাতে একটা ফ্রাইং প্যান বসালাম। পাশের বার্নারটা কিন্তু বন্ধই আছে। এবার গ্যাসটা জেলে ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ ঘি দিলাম। এবার ঘিটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে এই যে আগে থেকে কেটে রাখা এই যে ড্রাই ফ্রুট এগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম বড় 2 চামচ টুকরো করে রাখা কাজু, আমন্ডের টুকরো, এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে যখন এটা একটু লাল লাল হয়ে এলো তখন এগুলো অন্য একটা বাটিতে তুলে নিয়ে এর মধ্যে কটা কিশমিশ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে কিশমিশগুলো যখন লাল লাল হয়ে গেল নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা ঢেলে দিলাম। এবার এটা গ্যাসটা মাঝামাঝি করে দিয়েছি, একটু ফুটতে থাক। এবার যে সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আবারও আমি এই ভিজিয়ে রাখা সাবুটাকেই, যেটা ঝরঝরে হয়ে গেছে, তাকে আবারও গরম জল দিয়ে আমি ভিজিয়ে দিচ্ছি। এটা সাবুটা ডুবে যাবে এরকম গরম জল হবে। এভাবে ডুবিয়ে রাখলে সাবুটার ভেতরে যে স্টার্চটা আছে সেটা পুরোটা বেরিয়ে যাবে, ফলে সাবুটা যখন দুধে দেওয়া হবে সেটা আর কেটে যাবে না। এভাবে 6-7 মিনিট ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে দুধটা ফুটতে থাকে একটু ঘন হওয়া অবধি। 6-7 মিনিট পর দেখুন জলটা একদম সাদা হয়ে গেছে, মানে যে স্টার্চটা ছিল সেটা প্রায় সবটাই বেরিয়ে গেছে। দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে সাবুটা। আবারও বলছি, দেখুন জলটা একদম ঘোলা হয়ে গেল। এর থেকেই বোঝা যায় সাবুটা থেকে স্টার্চটা বেরিয়ে গেল। এবার আমি জলটা ছেঁকে নিচ্ছি। সাবুটা একদম জল ঝরিয়ে নিলাম। এবার এই সাবুটাকে আমি এই দুধটার মধ্যে ঢেলে দিচ্ছি, যেটা ফুটতে ফুটতে কিছুটা ঘন হয়ে এসছে।
সাবুদানাগুলো দেখুন একদম নরম হয়ে গেছে।
এবার দেখুন সাবুদানাগুলো দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা ভেসে উঠেছে, তার মানে সাবুদানাগুলো বেশ ঝরঝরে আছে। এবার এতে কিছুটা ঘিতে ভাজা কাজু আর আমন্ড দিলাম। আমার এই হাতাটার এক হাতা মানে 100 গ্রাম, এখানে 100 গ্রাম নলেন গুড় আমি দিচ্ছি। আমার এই নলেন গুড়টা খুব ভালো কোয়ালিটি, তাই আমি সরাসরি দিয়ে দিলাম এই ক্ষীরটার ভেতরে। কিন্তু সাধারণভাবে গুড় দেওয়ার পদ্ধতি হচ্ছে গ্যাসটাকে অফ করে নিয়ে একটু টেম্পারেচারটা কমলে তারপরে গুড়টা দিলে আর দুধটা কাটে না। এবার আমি একটুক্ষণ নাড়বো, গ্যাসটা এখন একদম কমে আছে, আর একটু ঘন হলে আমি গ্যাসটা অফ করে দেবো। এবার আমি বাকি ভেজে রাখা যে কাজু, আমন্ড আর কিশমিশটা আছে সেটা পুরোটাই দিয়ে দিলাম। ক্ষীরটা যখন এরকম ঘন হয়ে এসছে তখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হলে আরো টেনে যাবে তাই। এবার আমি একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ঘন গাঢ় সাবুদানার ক্ষীরটা হয়েছে। দেখুন আমার পাত্রটা পুরো পরিষ্কার, এক ফোঁটা ধরে যায়নি, তার মানে আমার এই সাবুদানার ক্ষীরটা ঠিকঠাক ভাবে হয়েছে। এবার ওপরে একটু পেস্তা কুচি দিয়ে ক্ষীরটাকে আমি একটু সাজিয়ে দিলাম, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। এই হচ্ছে আজকে আমার সাবুদানা দিয়ে তৈরি ক্ষীর।
এতক্ষণ আপনারা দেখলেন ছোট দানা সাবু দিয়ে ক্ষীর। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের লাইক কমেন্ট সত্যি খুব উৎসাহ দেয়। যদি ভালো লাগে ভিডিওটা,
আর একটাই অনুরোধ, প্লিজ লাইক কমেন্ট করবেন, খুব উৎসাহ পাই তাহলে।
খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।